হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা TikTok-এ ভিডিও দেখার সময় বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকি এবং কোনো কারণবশত সেই কমেন্টগুলো পরে ডিলিট করতে চাই, কিন্তু কমেন্টগুলো খুঁজে পাই না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা TikTok-এ যেই কমেন্টগুলো করে থাকেন সেই কমেন্টগুলো কিভাবে বের করবেন। TikTok অ্যাকাউন্টের কমেন্ট বের করার জন্য বা TikTok অ্যাকাউন্টের কমেন্ট দেখার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের TikTok অ্যাকাউন্টে। TikTok-এর অফিসিয়াল অ্যাপ্লিকেশনের মাধ্যমে TikTok অ্যাকাউন্টে চলে যাবেন এবং এখানে নিচে আপনারা প্রোফাইল আইকন পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে ওপরে থ্রি লাইন মেনু বারে ক্লিক করবেন এবং সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি সেন্টার নামে একটি অপশন রয়েছে, আপনারা জাস্ট অ্যাক্টিভিটি সেন্টার এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট হিস্টোরি নামে একটি অপশন রয়েছে, কমেন্ট হিস্টোরি অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনারা TikTok-এ যেই কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলো দেখতে পাবেন। এখানে আপনারা যেই ভিডিওগুলোতে কমেন্ট করেছেন সেই ভিডিওগুলো শো করবে এবং এখানে পাশে আপনাদের কমেন্টগুলো শো করবে। জাস্ট এখান থেকে আপনারা যে কোনো কমেন্ট দেখতে পারবেন এবং কমেন্ট ডিলিট করার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেই কমেন্টটি ডিলিট করতে চাচ্ছেন সেই কমেন্টের উপরে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে এবং আপনাদের কমেন্টটি এখানে ওপরে শো করবে। কমেন্ট ডিলিট করার জন্য জাস্ট কমেন্টের উপরে ট্যাপ করে ধরবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ডিলিট ডিলিট অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের কমেন্টটি, আপনারা যেই কমেন্টটি করেছিলেন সেই কমেন্টটি ডিলিট হয়ে যাবে। মূলত আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে আপনারা TikTok ভিডিওতে যেই কমেন্টগুলো করেছেন সেই কমেন্টগুলো দেখতে পারবেন এবং আপনারা যে কোনো কমেন্ট ডিলিট করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।